মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিরসনে দ্রুত ও কার্যকর পদক্ষেপ চায় ইউরোপিয়ান ইউনিয়ন। ইইউর ফরেন পলিসি চিফ কায়া ক্যালাস জানিয়েছেন, শান্তি আলোচনায় জোট তার নিজস্ব ভূমিকা পালন করতে প্রস্তুত। ইরানের উপর ইসরায়েলের হামলা সব মানুষের উপর হুমকি বলে মন্তব্য করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ইসরায়েল ও ইরান যুদ্ধাবস্থায় শান্তি আলোচনা জোরদার করার তাগিদ দিয়েছে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়।
ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব পড়ছে বিশ্বজুড়ে। ফলশ্রুতিতেই নড়ে চড়ে বসতে শুরু করেছে বিশ্ব নেতারাও। মধ্যপ্রাচ্যে উত্তেজনা প্রশমনে একমত ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। ইইউর ফরেন পলিসি চিফ কায়া ক্যালাস জানিয়েছেন, ইরানকে অবশ্যই পারমাণবিক অস্ত্র পরিহার করতে হবে। শান্তি আলোচনায় প্রয়োজনীয় ভূমিকা রাখতে আগ্রহ দেখিয়েছে ইইউ।
মধ্যপ্রাচ্যে দ্রুত উত্তেজনা নিরসন প্রসঙ্গে আমরা সবাই একমত হয়েছি। ইরান পারমাণবিক বোমা রাখতে পারে না। সংকট মোকাবেলায় কূটনৈতিক সমাধানে ইইউ প্রয়োজনীয় ভূমিকা রাখবে।
ইরানে ইসরায়েলের হামলাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। গাজায় হামলার ঘটনায় বৈশ্বিক মূল্যবোধ ভয়াবহ গতিতে ভেঙে পড়েছে বলেও মন্তব্য করেন তিনি। ইরান ইসরায়েল সংঘাত কোথায় শেষ হবে তা অনিশ্চিত বলে মন্তব্য করেন বাদশাহ আবদুল্লাহ। বলেন, এই হামলা সর্বত্রই মানুষের জন্য হুমকি।
আমাদের চোখের সামনেই মানবতার এক লজ্জাজনক রূপ উন্মোচিত হচ্ছে। বৈশ্বিক মূল্যবোধ ভয়াবহ গতিতে ভেঙে পড়ছে, যার পরিণতি ভয়াবহ। গাজার চেয়ে স্পষ্ট উদাহরণ আর কোথাও নেই। ইরানে ইসরায়েলের হামলার ঘটনা কোথায় শেষ হবে বলা যাচ্ছে না।
ইরান ইসরায়েল যুদ্ধাবস্থায় দুই দেশ থেকেই নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে শুরু করেছে চায়না। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়াও জিয়াকুন জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে শান্তি আলোচনায় ইসরায়েলের উপর প্রভাবশালী দেশগুলোকে তাদের যথাযথ দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে বেইজিং।
সংঘাত শুরুর পর থেকে চায়না ইরান, ইসরায়েল এবং অন্যান্য পক্ষের সাথে যোগাযোগ বজায় রেখেছে এবং উত্তেজনা হ্রাসে কাজ করে যাচ্ছে। আমরা মনে করি বল প্রয়োগ স্থায়ী শান্তি আনতে পারে না। যে কোনো আন্তর্জাতিক বিরোধ সংলাপ এবং পরামর্শের মাধ্যমে সমাধান করা উচিত।
Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।